এবার প্রশ্ন হচ্ছে, আবু হানিফা কি আল্লাহর কাছে বেশি প্রিয় নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বেশি প্রিয়? তাহলে তিনি কয়বার দেখেছেন? বিভ্রান্ত আকীদার তাদের জবাব নিলাম। এক শ্রেণী বলছে একবার দেখেছে। যদি বলে কিভাবে? মিরাজে যখন গিয়েছিল তখন একবার দেখেছে। আরেক দল বলছে দুইবার দেখেছে। কিভাবে? মিরাজে একবার, মুসনাদে আহমদে হাদিস আছে একটা, স্বপ্নে দেখেছেন, যদিও বা নেই, সনদ বিশুদ্ধ নয়, জাল। আরেকজন বলছে যে আল্লাহ নবী এভাবে দুইবার দেখেছেন, কেউ বলছে একবার, কেউ বলছে দুইবার। প্রশ্ন হচ্ছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে যখন জিজ্ঞেস করা হলো, তিনি তখন বললেন, যে ব্যক্তি বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছে, সে হচ্ছে সবচেয়ে বড় মিথ্যাবাদী। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখে নাই। তো আল্লাহ এমন করলেন কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও দেখা দিলেন না, অথচ ইমাম আবু হানিফাকে 100 বার দেখা দিলেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খেয়ানত হয়ে গেল না? এ কথা মিথ্যা। আল্লাহর নবী আল্লাহকে দেখে নাই, ইমাম আবু হানিফাও আল্লাহকে দেখে নাই, তার নামে মিথ্যা অপপ্রচার করা হয়েছে মাত্র। আমরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে গালি দেই না। যদি তাকে গালি দিতাম, তার নাম বলার পরে রহিমাহুল্লাহ বলতাম না। রহিমাহুল্লাহ মানে আল্লাহ তার প্রতি রহম করুন, তার মানে আমরা ইমাম আবু হানিফাকে গাল দেই না। আমরা তাদেরকে ইত্তেবা করেছি, আমরা তাদেরকে ভালোবাসি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে, ইমাম মালিক রাহিমাহুল্লাহকে, ইমাম শাফি রাহিমাহুল্লাহকে, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে, সবাইকেই আমরা ভালোবাসি। কিন্তু আমাদের ভালোবাসার লিমিট আছে। ভালোবাসতে গিয়ে নবীর চেয়ে বেশি ভালোবাসি না, সাহাবীর চেয়ে বেশি ভালোবাসি না, নবীকে বেশি ভালোবাসি, সাহাবীদের বেশি ভালোবাসি, এরপরে ইমামদের। আমরা ব্যালেন্স হারিয়ে ফেলি না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে সম্মান দিতে দিতে নবীর উপরে উঠিয়ে দেই না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নিজেই বলেছেন, যে বলবে আল্লাহ নিরাকার, আল ফিকহুল আকবর এর ফতোয়া অনুযায়ী সে কাফের।
কে বলেছে? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছে। তার মানে আল্লাহ নিরাকার নন। আবার আরেকটা শব্দ ব্যবহার করা হয় আল্লাহ আকার, এই শব্দটাও ঠিক নয়। যদি আকার বলি তাহলে মনে হয় তিনি কোনো কিছুর মতো। এজন্য আকার শব্দ যদিও বা সঠিকের কাছাকাছি, কিন্তু সঠিক নয়। সঠিক কথা কি? আল্লাহর অস্তিত্ব আছে, হাত আছে, পা আছে, অজ চেহারা আছে, কথা বলেন, কথা শোনেন, দেখেন, খুশি হন, রাগান্বিত হন। যদি বলা হয় কেমন, এটা আর জানি না, তার যেমন যেমন দরকার তেমন। এজন্য আর রহমান আলা আরশ ইস্তাওয়া, রহমান আরশের উপরে উঠেছেন। রহমান আরশের সমাসীন, এ কথার অনুবাদ সঠিক নয়। যদি সমাসীন বলি তাহলে কোনো জায়গায় বসে আছেন বা থাকেন এটা মনে হয়। আর আরশের উপরে উঠেছেন, উঠেছেন জানা, কিভাবে উঠেছেন এটা অজানা। আল্লাহু আকবার, তিনি সবচেয়ে বড়, তার চেয়ে বড় কিছু নাই, তিনি সবার উপরে, তার উপরেও কিছু নাই। ঠিক আছে আকীদা? এই জন্য আমাদের আকীদা ক্লিয়ার করতে হবে। ওই রবেরই শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি ওয়াহি ছাড়া কিছু বলতেন না, নিজের থেকে বানিয়ে কোনো কথা বলতেন না। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, তিনি কিছুই বলতেন না নিজের থেকে, যা বলতেন তার পুরোটাই ওহী। আমরা যেভাবে আমাদের মন যা বলে, আমাদের নফস যা বলে, আমরা তাই করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উল্টা, আল্লাহ তাআলা তাকে যা বলেছেন, যেভাবে চলতে বলেছেন, যেভাবে করতে বলেছেন, ওইভাবেই তিনি বলেন, ওভাবেই তিনি চলেছেন। যদি ব্যতিক্রম বলতেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাউইল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, তাহলে আমি আল্লাহ তার ডান হাতকে ধরতাম আর কণ্ঠনালী কেটে দিতাম। তোমাদের ভিতরে কেউ ছিল না তাকে রক্ষা করতে পারে। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে কিছু বলতে পারে না, নিজের থেকে বলার অনুমতি নাই, নিজের থেকে কিছু দেওয়ার অনুমতি নাই। আল্লাহ যা বলেছেন, আল্লাহ যা দিয়েছেন, তাই তিনি বলেছেন, তাই তিনি করেছেন। ওই নবীর প্রতি দুরুদ এবং সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।